নমস্কার বন্ধুগণ, আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব বিভিন্ন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য এবং লোকনৃত্য সম্পর্কে। সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, তো প্রত্যেকে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। তো দেখো, এখানে প্রথমেই আমরা জানব ভারতের যে সমস্ত শাস্ত্রীয় নৃত্যগুলো রয়েছে। তো একটা একাডেমি রয়েছে যেটা হচ্ছে সঙ্গীত নাটক একাডেমি। এই সঙ্গীত নাটক একাডেমির মতে ভারতে মোট ৮টি নৃত্যকে শাস্ত্রীয় নৃত্য হিসেবে মর্যাদা প্রদান করা হয়েছে, ঠিক আছে। এই সঙ্গীত নাটক একাডেমি বলছে যে আমাদের ভারতবর্ষে মোট ৮টি শাস্ত্রীয় নৃত্য রয়েছে। এবার ৮টি যে শাস্ত্রীয় নৃত্য রয়েছে সেগুলো কোন রাজ্যের সঙ্গে রিলেটেড সেটা আমরা আগে জানবো, তারপর আমরা লোকনৃত্য সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তো দেখো, প্রথম যে শাস্ত্রীয় নৃত্য বা ক্লাসিক্যাল ডান্স ফর্মটি রয়েছে সেটি হচ্ছে ভারতনাট্যম। ভারতনাট্যম ফেমাস হচ্ছে তামিলনাড়ুতে। নেক্সট দেখা রয়েছে কত্থক। কত্থক হচ্ছে উত্তরপ্রদেশ। কুচিপুড়ি, কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশের একটি বিখ্যাত ডান্স ফর্ম। এরপরে রয়েছে কথাকলি, কথাকলি হচ্ছে কেরালার। এরপরে দেখো রয়েছে সত্রিয়া, সত্রিয়া হচ্ছে আসামের একটি শাস্ত্রীয় নৃত্য। ওড়িশি তো ওড়িশা, মণিপুরি মণিপুর, এ দুটো তো মনে রাখতে খুবই সুবিধা। আর মনে রাখবে মোহিনী আট্টম হচ্ছে কেরালা। কেরালার দুটো মোহিনী আট্টম এবং কথাকলি, ঠিক আছে। ভারতনাট্যম তামিলনাড়ু, কত্থক উত্তরপ্রদেশ, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, সত্রিয়া আসাম, ওড়িশি ওড়িশা, মণিপুরি মণিপুর। ক্লিয়ার হয়েছে? এগুলো কিন্তু এভাবে তোমাদের প্রত্যেকটা শাস্ত্রীয় নৃত্য অবশ্যই মনে রাখতে হবে কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত। এখান থেকে বারবার পরীক্ষায় প্রশ্ন এসেছে এবং আপকামিং পরীক্ষাগুলোর জন্য এটা ভীষণ ইম্পর্ট্যান্ট। এগুলো ছিল সমস্ত ভারতের যে ৮টি শাস্ত্রীয় নৃত্য রয়েছে, ৮টি শাস্ত্রীয় নৃত্য। এবার আমরা জানবো প্রত্যেকটা রাজ্য অনুযায়ী যে ফোক ডান্স বা লোকনৃত্য সম্পর্কে। তো প্রথমেই যে রাজ্যটি রয়েছে সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। তো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যটির কয়েকটি বিখ্যাত লোকনৃত্য হলো ছৌ নাচ, যাত্রা, কীর্তন, টুসু নাচ, গাজন, মুন্ডুরি নৃত্য, সাঁওতালি নাচ, বাউল নৃত্য। এগুলো সবই হচ্ছে পশ্চিমবঙ্গের বিখ্যাত লোকনৃত্য। এর মধ্যে ছৌ নাচটা ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে, ঠিক আছে। ছৌ নাচ অ্যাকচুয়ালি তিনটা রাজ্যে ফেমাস, একটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং ঝাড়খণ্ড। তিনটেতেই কিন্তু ছৌ নাচ ফেমাস, ফলে এটা অপশন দেখে তোমরা পরীক্ষায় উত্তর করবে। এই তিনটের মধ্যে যে কোনো একটা রাজ্য অপশানে থাকবে, হয় পশ্চিমবঙ্গ, না হয় ওড়িশা, না হয় ঝাড়খণ্ড। নেক্সট দেখো, নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে আসাম। আসামের ফেমাস হচ্ছে বিহু নাচ, রাসলীলা, চংলি, এছাড়াও হচ্ছে খেলগোপী নাচ, নাগা ডান্স, খেলগোপাল, এছাড়াও কালীগোপাল। এগুলো বিখ্যাত ডান্স ফর্ম হচ্ছে আসামের। এটা ইম্পর্ট্যান্ট। আসামের বিহু নাচ বারবার পরীক্ষায় এসেছে এবং বিহু থাকলে অবশ্যই সেটা আসাম হবে, এটা একদম তোমরা শিওর হয়ে যাবে পরীক্ষা, এবং সেক্ষেত্রে উত্তর কিন্তু আসাম করবে। পরের যে রাজ্যটি রয়েছে সেটা হচ্ছে ওড়িশা। তো ওড়িশা রাজ্যের যে বিখ্যাত লোকনৃত্যগুলো রয়েছে এবং একটি শাস্ত্রীয় নৃত্য রয়েছে ওড়িশা রাজ্যের, যেটা হচ্ছে ওড়িশি, আমরা পড়লাম। এবং লোকনৃত্যগুলো আমরা জানবো, যেমন সম্বলপুরি, ডান্ডা নাটা, এছাড়া হচ্ছে গোটিপুয়া নাচ, রনপা নৃত্য, পাইকা নৃত্য, ছৌ নাচ, বাঘা নৃত্য, এগুলো সবই কিন্তু ওড়িশার ফেমাস, ঠিক আছে। এর মধ্যে মনে রাখবে সম্বলপুরি নাচ, ডান্ডা নাটা, ঠিক আছে, রনপা নাচ, পাইকা নৃত্য, এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে পরীক্ষায় এসেছে, ঠিক আছে। এবং বললাম যে ছৌ নাচ ফেমাস, ছৌ নাচটাও মনে রাখবে। এখানে দেখো ওড়িশাতে রয়েছে ছৌ নাচ এবং আমাদের পশ্চিমবঙ্গেও রয়েছে। তো ওড়িশার যে ময়ূরভঞ্জ রয়েছে, ময়ূরভঞ্জের ছৌ নাচ হচ্ছে বিখ্যাত, এটা ইম্পর্টেন্ট, ভালো করে তোমরা মনে রাখবে। পরবর্তী যে রাজ্যটি রয়েছে সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের বিখ্যাত লোকনৃত্যগুলোর মধ্যে রয়েছে নটাঙ্কি, সোয়াং, নাকাল, রাসলীলা, এছাড়াও হচ্ছে ঝোড়া নৃত্য, কাজরি নৃত্য, আহির নাচ, এগুলি সবই ফেমাস হচ্ছে উত্তরপ্রদেশের, ঠিক আছে। এগুলো উত্তরপ্রদেশের কয়েকটি খুবই বিখ্যাত লোকনৃত্য, ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে মনে রাখবে। এবং মনে রাখবে উত্তরপ্রদেশে একটি শাস্ত্রীয় নৃত্য রয়েছে, সেটা হচ্ছে কত্থক। এরপরে যে রাজ্যটি রয়েছে সেটি হচ্ছে ত্রিপুরা। ত্রিপুরা রাজ্যের কয়েকটি গুরুত্বপূর্ণ লোকনৃত্য হচ্ছে বিজু নৃত্য, এছাড়া হচ্ছে দাইলো নৃত্য, হোজাগিরি নৃত্য, সংগ্রাই নৃত্য, এগুলো সবই হচ্ছে ত্রিপুরার কয়েকটি গুরুত্বপূর্ণ নৃত্য, খুব ভালো করে মনে রাখবে। এবং আমি বারবার বলছি যে 8টা শাস্ত্রীয় নৃত্য রয়েছে সেগুলো কোন রাজ্যের খুব ভালো করে মনে রাখবে, কারণ শাস্ত্রীয় নৃত্য থেকে পরীক্ষায় প্রশ্ন বেশি আসে, ঠিক আছে। তো ওটা ইম্পর্টেন্ট, খুব ভালো করে তোমাদের মনে রাখতে হবে। নেক্সট যে রাজ্যটি রয়েছে সেটা হচ্ছে রাজস্থান। রাজস্থান মানেই বুঝতে পারছো ঘুমার নাচ, এটা পরীক্ষায় এসেওছে এবং এটা ইম্পর্টেন্ট, এবং আমরা প্রত্যেকেই জানি ঘুমার নাচ বিখ্যাত হচ্ছে রাজস্থানে। এছাড়া হচ্ছে গের নৃত্য, খেয়াল নাচ, কালবেলিয়া নাচ, চারি নাচ, এগুলো সবই বিখ্যাত হচ্ছে রাজস্থানে। পরবর্তী যে রাজ্যটি রয়েছে সেটি হচ্ছে হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের বিখ্যাত কয়েকটি লোকনৃত্য হচ্ছে গির্দা নাচ, ইম্পর্টেন্ট মনে রাখবে, কুল্লু নাচ, ডাঙ্গি নাচ, এছাড়াও ঘুরেহি নাচ, এছাড়াও কায়েঙ্গা নাচ, এগুলো সবই ফেমাস হচ্ছে হিমাচল প্রদেশে। ইম্পর্টেন্ট হচ্ছে গির্দা নাচ, ভালো করে মনে রাখবে, এবং কুল্লু নাচ খুব ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে হিমাচল প্রদেশের। পরের যে রাজ্যটি রয়েছে গুজরাট। গুজরাটের বিখ্যাত হচ্ছে গরবা নাচ, এটা আমরা প্রত্যেকেই জানি যে গুজরাটের ফেমাস হচ্ছে গরবা নাচ, এবং আরেকটা ফেমাস সেটা হচ্ছে ডান্ডিয়া, এবং আরেকটা যেটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এসেছে সেটা হচ্ছে টিপ্পনি নাচ, ঠিক আছে। টিপ্পনি নাচ কোন রাজ্যে বিখ্যাত, ভীষণ ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে গুজরাটের। এখানে দেখো এই তিনটেই ইম্পর্টেন্ট, ঠিক আছে, গরবা, ডান্ডিয়া এবং টিপ্পনি, তিনটেই খুব ভালো করে মনে রাখবে। এছাড়া হচ্ছে হুদো নাচ, গণপতি নাচ, এগুলো ফেমাস হচ্ছে গুজরাটে। চলো এরপরে রয়েছে দেখো জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরে ফেমাস হচ্ছে হিকাত, এছাড়াও হচ্ছে দমহাল নাচ, হাফিজা নাচ, এছাড়াও ছাকরি নাচ, এছাড়াও ইম্পর্টেন্ট আরেকটা, এবং এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে কুদডান্ডি নাচ, এটা কিন্তু জম্মু কাশ্মীরের খুবই একটি গুরুত্বপূর্ণ লোকনৃত্য, খুব ভালো করে মনে রাখবে প্রত্যেকটা। পরের যে রাজ্যটি রয়েছে সেটি হচ্ছে বিহার। বিহারের কয়েকটি লোকনৃত্য আমরা দেখব, যেমন হচ্ছে ঝিঝিয়া, এছাড়া হচ্ছে লাগুই নাচ, জটাজটিল নাচ, কাঠপুতলি নাচ ফেমাস, এছাড়াও বিদেশিয়া নাচ হচ্ছে, এগুলো সবই হচ্ছে বিহারের কয়েকটি খুবই জনপ্রিয় লোকনৃত্য। চলো নেক্সট দেখো রয়েছে মধ্যপ্রদেশ। আচ্ছা, মধ্যপ্রদেশের কয়েকটি গুরুত্বপূর্ণ লোকনৃত্য রয়েছে যেগুলো আমরা জানবো, যেমন হচ্ছে লোটা, এছাড়াও হচ্ছে তুন্ডা ভালি, এছাড়া হচ্ছে লেহাঙ্গি, গ্রিদাটা ইম্পর্টেন্ট মনে রাখবে, এছাড়া হচ্ছে মুড়িয়া নৃত্য, ঠিক আছে। এর মধ্যে গ্রিদা ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে। এবং আশা করছি তোমরা শাস্ত্রীয় নৃত্য এবং লোকনৃত্যের মধ্যে ডিফারেন্সটা বুঝতে পেরেছো যে কোনগুলো শাস্ত্রীয় নৃত্য মানে হচ্ছে ক্লাসিক্যাল ডান্স আর লোকনৃত্য হচ্ছে ফোক ডান্স।
তাহলে 8টা টোটাল শাস্ত্রীয় নৃত্য রয়েছে, যেটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে। পরে দেখো রয়েছে অন্ধ্রপ্রদেশ, ভীষণ ইম্পর্ট্যান্ট। আমরা পড়লাম একটু আগেই যে অন্ধ্রপ্রদেশে একটি শাস্ত্রীয় নৃত্যও রয়েছে, সেটা হচ্ছে কুচিপুড়ি। কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশের খুবই ফেমাস একটি শাস্ত্রীয় নৃত্য, ঠিক আছে। এছাড়াও যে লোকনৃত্যগুলো রয়েছে যেমন হচ্ছে কোট্টাম, ধিমসা নাচ, মাথুরি নাচ, কোলাট্টাম নাচ, এছাড়াও হচ্ছে বিলাসিনী নাট্যম, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে ফেমাস, ঠিক আছে। সমস্ত ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। এরপরে রয়েছে মিজোরাম। মিজোরামের দেখো তিনটা এখানে গুরুত্বপূর্ণ লোকনৃত্য রয়েছে, একটা হচ্ছে খুয়াল্লাম, এছাড়া হচ্ছে সারলামকাই, এছাড়া হচ্ছে চেরাউ, ঠিক আছে। এই তিনটি ফেমাস ফোক ডান্স রয়েছে মিজোরামে। নেক্সট দেখো রয়েছে কেরালা। আচ্ছা, এখানে বলে দিই কেরালাতে দুটো শাস্ত্রীয় নৃত্য রয়েছে, আমি তোমাদের বললাম, একটা হচ্ছে কথাকলি আর একটা হচ্ছে মোহিনীআট্টম। এই দুটো শাস্ত্রীয় নৃত্য ফেমাস হচ্ছে কেরালায়, খুব ভালো করে মনে রাখবে। কথাকলি এবং মোহিনীআট্টম কেরালার বিখ্যাত দুটি শাস্ত্রীয় নৃত্য। এছাড়াও যে সমস্ত লোকনৃত্যগুলো রয়েছে যেমন হচ্ছে কৃষ্ণ আট্টম, এছাড়াও হচ্ছে থুম্পি থুল্লাল, এছাড়া হচ্ছে কুথি আট্টম, সারি নৃত্য, এছাড়া হচ্ছে কাইকট্টি কালী, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে, ঠিক আছে। এগুলো হচ্ছে সবই কেরালার ফেমাস কয়েকটি লোকনৃত্য। পরের রাজ্য দেখো রয়েছে মণিপুর। মণিপুরও একটা ফেমাস স্টেট আমাদের। তো দেখো মণিপুরের যে সমস্ত নৃত্যগুলো ফেমাস, যেমন মাইবি নৃত্য, এছাড়া হচ্ছে ঢোলচলাম নৃত্য, থাংটা নৃত্য, থাম্বা থাইবি, এছাড়া হচ্ছে লেহাব নৃত্য, এগুলো সবই জনপ্রিয় নৃত্য হচ্ছে মণিপুরের, ঠিক আছে। এবং প্রত্যেকটাই হচ্ছে লোকনৃত্য। পরের যে রাজ্যটি রয়েছে সেটা হচ্ছে আমাদের পাঞ্জাব। পাঞ্জাব রাজ্যের বিখ্যাত আমরা জানি ভাংড়া, এছাড়া হচ্ছে গিদ্দা নাচ, ভীষণ ইম্পর্টেন্ট গিদ্দা নাচ এবং ভাংড়া নাচ, এগুলো ওখানের একটা বিশেষ কালচার। এছাড়াও ঝুমার হয়, এছাড়াও ধুমাল হয়, এগুলো সবই কিন্তু পাঞ্জাবের কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ লোকনৃত্য, খুব ভালো করে মনে রাখবে। এখান থেকে প্রশ্ন আসবে ভাংড়া কোন রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য, উত্তর হবে পাঞ্জাব। এই ধরনের প্রশ্ন কিন্তু প্রত্যেক পরীক্ষাতেই আসে। চলো নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে মেঘালয়। মেঘালয়ের ফেমাস হচ্ছে লোহ নাচ, এটা ইম্পর্টেন্ট। এছাড়াও হচ্ছে নংক্রেম, ঠিক আছে। লোহটা খুব ভালো করে মনে রাখবে, লোহ নৃত্য হচ্ছে মেঘালয়ের। চলো নেক্সট যে রাজ্যটি রয়েছে সেটা হচ্ছে হরিয়ানা। হরিয়ানা রাজ্যের কয়েকটি গুরুত্বপূর্ণ লোকনৃত্য আমরা জানবো। হরিয়ানা রাজ্যে ঝুমার ফেমাস, এছাড়াও হচ্ছে গুগ্গা খাড়িয়া, এছাড়াও সোয়াং নাচ ফেমাস হচ্ছে হরিয়ানাতে, বাঁশুরি নাচ ফেমাস, ফাগ নাচ হচ্ছে ফেমাস, এগুলো সবই হরিয়ানার কয়েকটি খুবই জনপ্রিয় লোকনৃত্য, ঠিক আছে। ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে। সোয়াং নাচ কোন রাজ্যের, গুগ্গা নাচ কোন রাজ্যের, এগুলো কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে, ঠিক আছে। চলো পরবর্তী রাজ্য যেটা রয়েছে সেটা হচ্ছে ছত্তিশগড়। ছত্তিশগড় রাজ্যের কয়েকটি গুরুত্বপূর্ণ লোকনৃত্য রয়েছে, যেমন হচ্ছে রাউত নাচ, পান্থি, কাপালিক, কর্মা, গেন্দি, এছাড়া হচ্ছে শৈল নাচ, বেদামতি নাচ, সুয়া নাচ, এগুলো কিন্তু সবই ফেমাস নাচ হচ্ছে ছত্তিশগড় রাজ্যের আমাদের। চলো পরের যে রাজ্যটি রয়েছে দেখো এখানে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রাজ্যের কয়েকটি গুরুত্বপূর্ণ লোকনৃত্য হচ্ছে হুড়কা বাউল, এছাড়াও রাসলীলা, ছাপেরি, কাজরি, চলিয়া, পাণ্ডব নাচ, এছাড়াও চাঞ্চেলি নাচ, এগুলো সবই বিখ্যাত হচ্ছে উত্তরাখণ্ডে। পরের যে রাজ্যটি রয়েছে সেটা হচ্ছে সিকিম। সিকিম রাজ্যের কয়েকটি নাচ আছে, দেখো এগুলো ইম্পর্টেন্ট মনে রাখবে। দেখো খুব একটা প্রশ্ন কিন্তু এখান থেকে আসে না, এবং যতগুলো প্রশ্ন আসে প্রত্যেকটা প্রশ্নই বেশিরভাগ সময় রিপিট হয়। তোমরা দেখবে যে প্রিভিয়াস ইয়ারে কোন কোন প্রশ্নগুলো বিভিন্ন নৃত্য থেকে বা লোকনৃত্য বা শাস্ত্রীয় নৃত্য থেকে কোন কোন প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ারে এসেছে এবং দেখবে ওই প্রশ্নগুলোই বেশিরভাগ সময় রিপিট করা হয়, ঠিক আছে। এবং নতুন যে নাচের নামগুলো তোমরা শুনছো সেগুলো জাস্ট জেনে রাখার পারপাসে তোমরা জেনে নাও যে এই এই নাচগুলো এই রাজ্যে ফেমাস, ঠিক আছে। কারণ বলা তো যায় না, বাই চান্স যদি নতুন কিছু নাম তুলে দেয় তাতেও যেন আমরা উত্তরটা করে আসতে পারি, এটা হচ্ছে আমাদের টার্গেট। তো সিকিমের ফেমাস দেখো রয়েছে লোকনৃত্য ধান নাচ, লেপচা নাচ ফেমাস এখানে, মুখোশ নাচ, এছাড়াও সিকিমারি, ঠিক আছে, এটা তো নাম দেখেই করতে পারবে সিকিমে। এছাড়া হচ্ছে তোমাং সেলো নাচ, এছাড়া হচ্ছে ইয়াকচাম, খুকুরি নাচ, লিম্বু নাচ, এছাড়াও হচ্ছে চিরিমু নাচ, এগুলো সবই ফেমাস হচ্ছে সিকিমে। পরের যে রাজ্যটি রয়েছে সেটা হচ্ছে কর্ণাটক। কর্ণাটক রাজ্যে কি কি ফেমাস রয়েছে দেখো, কর্ণাটক রাজ্যে রয়েছে উগাদি নাচ, এছাড়া হচ্ছে হাতারি নাচ, এছাড়া হচ্ছে কৃষ্ণ পারিজামা, এছাড়া হচ্ছে ভূতা আরাধনা, এছাড়া হচ্ছে বায়ালতা, এছাড়াও দেখো ফেমাস রয়েছে কামসালে, এছাড়া হচ্ছে ডল্লু কুনিথা। এগুলো সবই হচ্ছে কর্ণাটকের কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ নাচ যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ভালো করে আমাদের মনে রাখতে হবে এবং এগুলো সবই হচ্ছে লোকনৃত্য। পরের যে রাজ্যটি রয়েছে তামিলনাড়ু, এটা আমাদের ভারতের খুবই গুরুত্বপূর্ণ একটি স্টেট এবং তামিলনাড়ুতে একটি বিখ্যাত শাস্ত্রীয় নৃত্যও রয়েছে, সেটা হচ্ছে ভারতনাট্যম। এছাড়াও যে সমস্ত লোকনৃত্যগুলো রয়েছে যেমন হচ্ছে কোলাট্টম, কুন্নি, এছাড়াও হচ্ছে কারাগট্টম, এগুলো সবই কিন্তু তামিলনাড়ুর ফেমাস ফোক ডান্স। ওকে, পরের রাজ্য রয়েছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের ফেমাস হচ্ছে তামাশা, এছাড়াও দাহিকালা, এছাড়া হচ্ছে ধানগাড়ি গাজা নাচ, লাবণী নাচ, এগুলো সবই ফেমাস হচ্ছে মহারাষ্ট্রে। পরের যে রাজ্যটি রয়েছে গোয়া। গোয়া রাজ্যের ফেমাস হচ্ছে মান্দ নাচ, দিউলি নাচ, তালগাড়ি নাচ, সিংমো নাচ ফেমাস। সিংমোটা ভালো করে মনে রাখবে, এটা গোয়াতে। এছাড়াও দেখো রয়েছে দেখনি নৃত্য, কলি নৃত্য, ফুগরি নৃত্য, জাগর নৃত্য, এগুলো সবই কিন্তু ফেমাস হচ্ছে গোয়ায়, খুব ইম্পর্ট্যান্ট, ভালো করে মনে রাখবে। এবং আমাদের প্রত্যেকটা ক্লাসের পিডিএফ কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো এখনও পর্যন্ত যারা টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। চলো পরের যে রাজ্যটি রয়েছে দেখো এখানে নাগাল্যান্ড। নাগাল্যান্ডের তিনটে বিখ্যাত লোকনৃত্য রয়েছে, রাংমা, এছাড়াও সুয়ালুয়া, এছাড়াও হচ্ছে জেলিয়াং, ঠিক আছে। জেলিয়াং এখানে ফেমাস, রাংমা নাচ, এছাড়াও সুয়ালুয়া, এগুলো হচ্ছে নাগাল্যান্ডের কয়েকটি বিখ্যাত লোকনৃত্য। পরের রাজ্য রয়েছে দেখো ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের হচ্ছে ফাগুয়া নাচ। আচ্ছা, এই যে বললাম তিনটে রাজ্যে ছৌ নাচ বিখ্যাত, পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং ঝাড়খণ্ড। অবশ্যই এখানে রয়েছে ছৌ নাচ, কর্মা নাচ, পাইক নাচ এবং সাঁওতাল নাচ, এগুলো হচ্ছে ঝাড়খণ্ডের কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ লোকনৃত্য। নেক্সট দেখো রয়েছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ হচ্ছে খামতি নাচ, দামিন্দা নাচ, বুয়া নাচ, ওয়াংচ নাচ, এছাড়া হচ্ছে পনাং নাচ, এগুলো সবই অরুণাচল প্রদেশের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে সমস্ত লোকনৃত্যগুলো রয়েছে। তো এগুলো ছিল সমস্ত রাজ্য, যে রাজ্যগুলোর গুরুত্বপূর্ণ লোকনৃত্যগুলো সম্পর্কে আমরা আলোচনা করলাম। এবার কিছুগুলো এমসিকিউজ রয়েছে যেগুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। এই টপিক থেকে কেমন ধরনের প্রশ্ন পরীক্ষায় এসেছে বা আসতে পারে আপকামিং পরীক্ষাগুলো, সেই সম্পর্কে যাতে তোমাদের স্বচ্ছ ধারণা হয় তার জন্য কিছু এমসিকিউজ রয়েছে এবং শেষে দুটো প্রশ্ন থাকবে যেগুলোর উত্তর তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমি একটু আগে যেগুলো আলোচনা করলাম সেইখান থেকেই প্রশ্ন থাকবে, তোমরা প্রত্যেকেই সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তাহলে আমরা চলো দেখে নেব প্রথম এমসিকিউ এখানে কি রয়েছে।
দেখো প্রথম যে এমসিকিউটা রয়েছে এটা কিন্তু হচ্ছে কোলকালি কোথাকার বিখ্যাত নৃত্য, এটা আমি আলোচনা করিনি। এটা একটা মাত্র ফেমাস নাচ যেটা হচ্ছে লাক্ষাদ্বীপ, ঠিক আছে। লাক্ষাদ্বীপ যে রয়েছে সেই লাক্ষাদ্বীপের একটি বিখ্যাত নৃত্য হচ্ছে কোলকালি। এটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এসেছিল, তাই আমি এটা এমসিকিউ করে এখানে আলোচনা করে দিলাম, এটা কিন্তু ইম্পর্টেন্ট, মনে রাখবে। কোলকালি কোথাকার বিখ্যাত নৃত্য, উত্তর হয়ে যাবে লাক্ষাদ্বীপ। ক্লিয়ার? নেক্সট দেখো, কত্থক কোন রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য? ভীষণ ইম্পর্টেন্ট, একটু আগে আমি আলোচনা করেছি, কত্থক হচ্ছে উত্তরপ্রদেশের একটি শাস্ত্রীয় নৃত্য। তাহলে কটা টোটাল শাস্ত্রীয় নৃত্য রয়েছে আমাদের ভারতে? 8টি রয়েছে এবং এই 8টি নৃত্যকে শাস্ত্রীয় নৃত্য হিসেবে মর্যাদা প্রদান করেছে সঙ্গীত নাটক একাডেমি। ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে মনে রাখবে। নেক্সট দেখো রয়েছে নংক্রেম কোন রাজ্যের বিখ্যাত নৃত্য? ইম্পর্টেন্ট, নংক্রেম কোন রাজ্যের বিখ্যাত নৃত্য? উত্তর হয়ে যাবে মেঘালয়, ঠিক আছে। নংক্রেম ছাড়া হচ্ছে লহ, যেটা হচ্ছে মেঘালয়ের একটি খুবই বিখ্যাত লোকনৃত্য, ঠিক আছে। নংক্রেম এবং লহ এই দুটি কিন্তু মেঘালয়ের বেশি ফেমাস, তো এই দুটোই কিন্তু খুব ভালো করে তোমরা মনে রাখবে। আচ্ছা, এবার দুটো রয়েছে প্রশ্ন যেগুলো তোমরা কমেন্ট করে জানাবে। প্রথম যেটা রয়েছে ভারতনাট্যম কোন রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য, আমি একটু আগে আলোচনা করেছি, অবশ্যই প্রত্যেকেই কমেন্ট করে জানাও, ঠিক আছে, ভারতনাট্যম কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। এবং এরপরে যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে ডান্ডিয়া কোন রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য, ঠিক আছে। ডান্ডিয়া বা ডান্ডিয়া রাসও বলা হয়ে থাকে। এই ডান্ডিয়া কোন রাজ্যের নৃত্য? গুজরাট, আসাম, কেরালা নাকি ঝাড়খণ্ড? কোন রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য হচ্ছে ডান্ডিয়া? এই দুটো প্রশ্নের উত্তর তোমরা আমাকে কমেন্ট করে জানাও এবং এটাও জানাও আজকের এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই ক্লাসটাকে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে সেখান থেকে অবশ্যই প্রত্যেকটা ক্লাসের পিডিএফ কালেক্ট করো এবং পরীক্ষার আগে সেই পিডিএফগুলো প্রত্যেকেই রিভিশন করো, তাহলে জিকের প্রত্যেকটা টপিক তোমাদের খুব সুন্দরভাবে পরীক্ষার আগে তৈরি হয়ে যাবে। এবং শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব ভালোভাবে পড়াশোনা করো এবং সমস্ত পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নাও।